চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেই কত কোটি টাকা পাবে বাংলাদেশ, জানেন? আজ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট প্রাইজ মানি ধরা হয়েছে চার দশমিক পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ পঁয়তাল্লিশ লক্ষ ডলার, প্রায় সাড়ে ছত্রিশ কোটি টাকা। এর মধ্যে চ্যাম্পিয়ন দল দলের জন্য থাকছে প্রায় অর্ধেক, বাইশ ডলার, প্রায় আঠারো কোটি টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আয়োজন নিয়ে মোট অষ্টমবারে অষ্টমবার মাঠে গড়িয়েছে। আইসিসি জানিয়েছে, দুই হাজার তেরো সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির চেয়ে এবার পাঁচ লাখ ডলার প্রাইজ মানি বেড়েছে। টুর্নামেন্টের রানার আপ দল পাবে এগারো লাখ ডলার, প্রায় নয় কোটি টাকা। সেমিফাইনাল ফাইনাল খেলা দুই দলের জন্য থাকছে চার লাখ পঞ্চাশ হাজার ডলার করে পুরস্কার, প্রায় তিন কোটি চৌষট্টি লাখ টাকা করে। সেই হিসাবে বাংলাদেশ দল পাবে চার লক্ষ পঞ্চাশ হাজার ডলার। আর্থিক পুরস্কার থাকবে বাকি চার দলের জন্য। দুই গ্রুপের মধ্যে দুটি করে চারটি তো চারটি তো উঠে সেমিফাইনালে। গ্রুপে যারা তৃতীয় হবে তাদের জন্য থাকছে নব্বই হাজার ডলার করে, প্রায় তিয়াত্তর লক্ষ টাকা, এবং যে দুটি দল গ্রুপে চতুর্থ হিসেবে শেষ করবে তারা পাবে ষাট হাজার ডলার করে, প্রায় আটচল্লিশ আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।